পরপর দুবার ডুরান্ড কাপ ফাইনালে মোহনবাগান, এ এক বিরাট অ্যাচিভমেন্ট। কিন্তু মোহনবাগান সমর্থকরা মনে করছেন তাদের দলের যা শক্তি, তাতেই যদি তারা ফাইনালে না উঠতেন সেটাই হতো আশ্চর্যজনক। কিন্তু ফুটবলে এরকম গ্যারেন্টি দিয়ে কোনো কাজ হয় না। যাই হোক, কঠিন পাঞ্জাব ম্যাচ জয়ের পর সেমিফাইনালে বেঙ্গালুরুকেও কঠিন লড়াইয়ে হারিয়ে ইতিমধ্যেই ফাইনালে পৌঁছে গিয়েছে মোহনবাগান। 31 তারিখ ফাইনাল যুব ভারতীতে, সামনে নর্থ ইস্ট, সকলেই জানেন। কিন্তু অনিরুদ্ধ থাপা, এই প্লেয়ারটিকে নিয়ে বেশি কথা বলা উচিত। প্রথম দিকে যখন তিনি মোহনবাগানে এসেছিলেন চেন্নাই থেকে, তাকে নিয়ে খুব একটা আলোচনা হচ্ছিল না। হ্যাঁ, এটাও ঠিক, অনিরুদ্ধ খুব একটা ভালো খেলতে পারছিলেন না। ইনফ্যাক্ট আগের বছর ডুরান্ড কাপের গ্রুপ লিগে যে ডার্বিটায় মোহনবাগান ইস্টবেঙ্গলের কাছে হেরে যায় নন্দকুমারের গোলে, সেই ভুলটি হয়েছিল থাপার পা থেকেই। কিন্তু ওই যে বলে না, form is temporary, class is permanent, সেটাই প্রমাণ করছেন অনিরুদ্ধ থাপা। যত দিন যাচ্ছে তিনি দেখাচ্ছেন কেন তাকে রেকর্ড পরিমাণ অর্থ দিয়ে নিয়ে এসেছিল মোহনবাগান। থাপাকে মোহনবাগানে নিয়ে আসার পেছনে অবশ্যই বড় কৃতিত্ব তৎকালীন ম্যানেজার হুয়ান ফেরান্ডোর। তারপরে হাবাসের জামানাতেও নিজেকে প্রমাণ করেছেন। এখন নতুন কোচ মলিনার জামানাতে যেন আরও বেশি করে নিজেকে মেলে ধরছেন মাঝমাঠের এই ফুটবলার। ডিফেন্স এবং অফেন্সের মাঝখানে তার ব্যালেন্স মেনটেন করা, পুরো মাঝমাঠ জুড়ে অপারেট করা, দুটো উইংকে বল সাপ্লাই করা এবং প্রয়োজনে গিয়ে গোল করে আসা, থাপা বোঝাচ্ছেন কেন তিনি ইন্ডিয়ার one of the most precious midfielder. যেমন এয়ারফোর্স ম্যাচেও গোল করেছেন এই ডুরান্ড কাপে, আবার বেঙ্গালুরুর বিরুদ্ধেও করলেন, আইএসএলও করেছিলেন বেঙ্গালুরুর বিরুদ্ধে। থাপাকে অনেকেই হয়তো আন্ডার এস্টিমেট করে থাকেন, তার লড়াইটা চোখে পড়ে না, কিন্তু মোহনবাগানের ইঞ্জিন যে অনিরুদ্ধ থাপা, এটা বললে ভুল হবে না। ইনফ্যাক্ট সাহাল আব্দুল সামাদ এবং আপুইয়ার থেকেও তার ওয়ার্ক রেট অনেক বেশি। তাই মোহনবাগান জিতেছে, ডুরান্ড কাপ ফাইনালে উঠেছে। বিশাল কাইথ দুরন্ত খেলেছেন, কিন্তু অনিরুদ্ধ থাপার অবদান কেউ ভুলে যাবেন না। আমার বক্তব্যের সমর্থন করলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন।